Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও কিন্তু ভালো আছি। আজকে সরস্বতী পূজা, মানে 3rd ফেব্রুয়ারি ছিল সরস্বতী পূজা। এবার হচ্ছে ঘুরতে বেরিয়ে গেছি। এখানে সেরকম করে কোনো স্কুল কলেজে যাওয়া হয়নি বালুরঘাটে, ওই বৌদিদের সাথে পার্কে চলে এসেছিলাম। দেখো এখানে চারিদিকে প্রচুর ভিড়। এটা হচ্ছে সৃজনী পার্ক বালুরঘাটের। আমি এখানে প্রথমবার আসলাম। চলো গোটা পার্কটা তোমাদেরকে ঘুরে দেখাই। আজকে দেখো প্রচুর লোকজন এখানে।
ট্রেনে তুলবো।
আচ্ছা উঠবি, দাঁড়া একটু পরে, আগে ঘুরে রে, সবে তো আসলাম।
আমরা ট্রেনে
চলে এসছি। কিরে?
হ্যালো।
নে বল।
হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ আজকে আমি সৃজনী পার্কে এসেছি।
ধর ফোনটা ধর।
ধরো, টেনে তুলবো, চলো।
এই লাস্টেরটাতে কেউ উঠতে পারে, দুপাক মনে হয়। দেখা বাবা, তাকা এদিকে দেখা। এই যে দেখো আর একটা বৌদি চলে এসেছিল, ওরাও আমাকে ফোন করেছিল কোথায় ছিলাম, সেই জন্য সবাই মিলে একসাথে পার্কে দেখা করলাম। এই দেখো চারিদিকে প্রচুর ভিড় ছিল।
ওরাও ইয়েতে যাবে?
কোথায়? কলেজে ওরাও যাবে। হ্যাঁ, ওরা ধরো বাইকে যাবে, আমরা টোটোতে যাবো। কিরে? এই রে, তুই আমার মোবাইলটা ধর, নে ভিডিও কর যা। তুই কি ধ্যান করতে বসলি?
যে আমরা কিছুক্ষণ পার্কে ছিলাম, এখন বেরিয়ে যাচ্ছি। এখন যাব বালুরঘাট কলেজে। চলো তোমাদেরকে দেখাই ওখানে কিরকম পূজা হয়েছে।
হ্যাঁ, সৃজনী পারে এসে গেছি। এখন আমি হচ্ছে কলেজে যাচ্ছি। কলেজে যাই কোথায় যাবো?
বাসন মাজতে।
না, কলেজে যাই কোথায় যাবো মা?
কলেজ থেকে প্রোগ্রাম দেখে বাড়িতে।
কলেজ থেকে প্রোগ্রাম দেখে বাড়ি চলে আসি।
মামাম! নাও, তাকাও, তাকাও। ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।